আন্দার। আপনি যদি বলেন যে তুমি এরকম রাগ করে চেহারা এরকম ঘুষ করে অন্ধকার বানিয়ে রেখেছো কেন, তখন বলে আপনাকে বলেছিলাম এটা আনার জন্য, সেটা আনার জন্য, ওইটা আনার জন্য, ওইটা আনার জন্য, আপনি তো কিচ্ছু নিয়ে এলেন না। কথা বলেন, বলেন না এরকম। এইভাবে যখন বলল, আপনি নরম হয়ে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, এটা আপনি পেয়ে যাবেন, তথ্যটা আপনি পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, চার নাম্বার পারা হিফজে কোরআন বিশ নাম্বার পেজের ভিতরে সূরা আন-নিসা একশো ছিয়াত্তরটা আয়াতের হচ্ছে একুশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর পুরুষেরা, আমার বান্দাগুলো, তোমরা আপন আপন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে। তার কারণ হলো আমি তোমাদের স্ত্রীদের ভিতরে কিছু গুণ রেখে দিয়েছি, যদি তাদেরকে অবহেলা করো, অবজ্ঞা করো, তাইলে সেই গুণগুলোকে অবহেলা করা হলো, অবজ্ঞা করা হলো। আমার ভাইয়ারা, মহিলারা, এই যে গ্রীষ্মের মৌসুম চলে গেল, গরমের মৌসুম চলে গেল, এই গরমের মৌসুমে বহু কষ্ট করে চোলার নিকটে থেকে, গরমের সম্মুখে থেকে, আগুনের সম্মুখে থেকে আপনাকে সুন্দরতম ঠান্ডা রান্না করে আপনাকে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এটা মহিলাদের আল্লাহ পাক একটা ভালো গুণ দিয়েছেন। আপনাকে যদি বলা হয় যে আপনি সকালে রান্না করবেন, দুপুরে রান্না করবেন, বিকালে রান্না করবেন, আপনার স্ত্রী অসুস্থ হয়েছে, এরকম দুই দিন, তিন দিন, চার নাম্বার দিন রান্না করতে গেলে আপনি রান্নার ঘরে আগুন ধরিয়ে দেবেন। কথা শুনতেছেন? আমরা যারা পুরুষ, আমাদের কাজ হচ্ছে সকালবেলা কাজ ধরলাম, কাজ করে আমাদের স্টপ হয়, আর মহিলাদের কাজে কোনো স্টপ নেই, এইদিকে দৌড়াতে হয়, ওদিকে দৌড়াতে হয়, সারাদিন একটার পরে একটা আছেই। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপন স্ত্রীর সাথে দূর ব্যবহার করা যাবে না। শুনতেছেন আমার কথা? শুনতেছেন কথা? আল্লাহ পাকের রসুলের একটি হাদিস শোনেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলকিহি দারাজাতাস সাইমিল কাইম আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রাসূল বলেন, এই পৃথিবীতে শ্রেষ্ঠ মুমিন সেই ব্যক্তি যার চরিত্র হলো উত্তম, উত্তম চরিত্রের বিনিময়ে সে নামাজ সারাদিন ভর রাত ভর নামাজ পড়ার সওয়াব পাবে। আমার বন্ধুগণ, রোজা ধারণ করার সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। খায়রুকুম লি আহলি খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রাসূল বলেন, এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ হলো সেই যে তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে। আল্লাহ পাকের রাসূল বলেন, আর আমি নবী হলাম শ্রেষ্ঠ, তার কারণ হলো আমি স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরুষদের ভিতরেও, স্বামীদের ভিতরেও কিছু পুরুষ আছে, স্বামী আছে ও স্ত্রীকে পিটানো মেশিন। কথা বলে না কেন? কথায় কথায় স্ত্রীকে ধরে মারে। আল্লাহ রসুলের হাদিস উঠিয়ে দেখবেন, আল্লাহ রসুল জীবনেও কোনো স্ত্রীর প্রতি আঘাত করেননি, কোনো স্ত্রীকে গালাগালি দেননি। এজন্য আল্লাহ রসুলের আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, স্ত্রীকে গালাগালি দেওয়া যাবে না। এখন আমার মায়েরা বলতেছে যে এতক্ষণে পেলাম এক মৌলানা সাহেব আমাদের পক্ষেই বক্তব্য দিচ্ছেন। কথা বলছেন না কেন? আমার মায়েদেরকেও সংযমী হতে হবে, আমার মায়েদেরকেও সংযমী হতে হবে। আপনার জন্য সবচাইতে বেশি সওয়াবের জায়গাটা হচ্ছে আপনার স্বামী। এই পৃথিবীতে যত আপনার স্বামীর প্রতি আপনি ভালো ব্যবহার করবেন, স্বামীর খেদমত করবেন। হাদিসটা এইভাবে এসেছে, আল্লাহ পাকের রাসূল এরকম বক্তৃতা দিচ্ছেন, সেই বক্তৃতা মহফিলে একটা মহিলা চলে এলেন বোরকা পরিধান করে, আনসারী মহিলা। হাদিসের ভিতরে ওই মহিলার নাম এসেছে, নাম হলো আসমা বিনতে ইয়াজিদ আনসারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ওই মহিলা এসে আল্লাহ রসুলকে সালাম করে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আমি মদিনার অসংখ্য মহিলার লিডার হয়ে এসেছি। আমাদের একটা পরামর্শ হয়েছিল, সেই পরামর্শ মাহফিল থেকে আমরা এসেছি। আমরা তো মহিলা মানুষ, ঘরের কোণে বসে থাকি, অনেকগুলো সওয়াবের কাছে আমরা এটেন্ড হতে পারি না, জানাজার নামাজে আমরা এটেন্ড হতে পারি না, কবর জিয়ারতে আমরা এটেন্ড হতে পারি না। এই পুরুষে একাধিক কাজগুলো আমাদের চাইতে বেশি সওয়াব অর্জন করে, ওরা ভালো স্টাফের জান্নাতে ওরা থাকবে, সুন্দরতম ফেসিলিটিওয়ালা জান্নাতে থাকবে। হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে এমন একটা আমলের কথা বলুন যে আমলের কথা বললে আমরা পুরুষের সমান সওয়াব পাবো, অর্থাৎ পুরুষের থেকে যেন আমাদের সওয়াবে ঘাটতি না আসে। আল্লাহ রাসূল বড্ড খুশি হয়ে গেলেন, আহলান ওয়া সাহলান, welcome জানালেন আল্লাহ রাসূল। কি সুন্দর, আমি ভাবতেই পারিনি যে মহিলাদের ব্রেনে এত সুন্দর প্রশ্ন আসবে, যুক্তিসঙ্গত প্রশ্ন আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আল্লাহ পাকের রাসূল বড্ড খুশি হয়ে গেলেন। খুশি হয়ে নবীজি যে কথাটা বলেছিলেন সেই কথা আমি রিপিট করে আপনাদেরকে শোনাচ্ছি। ও আমার মায়েরা, আল্লাহ পাকের রাসূল বললেন, আল্লাহ পাক পুরুষের চাইতে তোমাদেরকে হালকা করে বানিয়েছেন, এজন্য তোমাদের কাজের বোঝাও হালকা। তোমরা শুধু চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের আটটা জান্নাতের দরজা তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইদা সাল্লাত খামসাহা, নামাজের রক্ত যখন হয়ে যাবে আমার মায়েরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সালাত কায়েম করবেন। আপনি নামাজি হয়ে গেলে আপনার সন্তান আপনাকে দেখে দেখে, mother is the first teacher, মা হলো বাচ্চার জন্য প্রথম শিক্ষিকা। কলে কথা বলেন ঠিক কিনা? মায়ের দিকে তাকিয়ে বাচ্চাও নামাজে দাঁড়িয়ে যায়। বাচ্চাটা যখন নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক খুশি হয়ে সন্তুষ্ট হয়ে ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, স্মরণ করো তোমাদের সেই সময়ের কথা যখন নাকি আমি তোমাদেরকে বানাতে চেয়েছিলাম। সিদ্ধান্ত নেবারের পরে ফেরেশতাদের সম্মুখে এই কথা উপস্থাপন করলে ওরা পঠেশ করেছিল, বানাতে নিষেধ করেছিল। যখন মুমিন মুমিনাত যখন নামাজে দাঁড়িয়ে যায় আর তার শিশু বাচ্চা পাশে দাঁড়িয়ে নামাজের উপর এরকম হাতটা বেঁধে নিয়ে মায়ের সাথে আমার বন্ধুগণ যেরকম রুকু করে রুকুতে যায়, সেজদায় যায় সেজদা যায়, মা তো দোয়াগুলো পড়ে মুখটাকে লাড়াচাড়া করে, বাচ্চা তো দোয়া জানে না, মায়ের সাথে মুখটা লাড়াতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে আল্লাহ পাকের ফেরেশতাদেরকে ডেকে বলে, ওই আমার ফেরেশতা, আমার এই বান্দিকে তুই বানাতে নিষেধ করেছিলি, আজকে দেখ আমার বান্দি ফরজ হুকুম আদায় করছে। ওই শিশু বাচ্চার উপরে তো এখনো নামাজ আমি ফরজ করিনি, তারপরে আমার ওই শিশু বাচ্চা, আমি আল্লাহ পাকের বান্দা, শিশু বাচ্চাটাও নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, দোয়া কালাম বলতে পারে না, মুখটাকে লড়ায়। ওই বাচ্চার দিকে তাকিয়ে আমি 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 আল্লাহ পাক ওই মায়ের নামাজটাকে কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজটা কবুল করে নিলাম। এই জন্য আমার বন্ধুগণ, এক নম্বরে মা বোনেরা নামাজ আদায় করবে, দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে মাহে রমজান যখন আসবে রোজা ধারণ করবে, তৃতীয় নম্বরে তারা স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর যত শুশ্রূষা সেবা করবে, যত্ন করবে, আল্লাহ পাক তাদের আমলনামায় নতুন নতুন সওয়াব ধরিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মতির মতন রূপার মতন বিবি ছিল রহিমা, মতির মতন রূপার মতন বিবি ছিল রহিমা, স্বামীর খেদমত করতেন তিনি হামেশা, স্বামীর খেদমত করতেন তিনি হামেশা।
সেজন্য আমার মায়েদেরকে লক্ষ্য করে বলি, আপন স্বামীর খেদমত করবেন, পর্দা নিশীন হয়ে যাবেন। চার নম্বর কর্ম হলো পর্দা নিশিনী হয়ে যাওয়া। এই চারটি কাজ আমার মায়েরা সম্পাদন করতে পারলে আল্লাহ পাকের আটটা জান্নাতের দরজা তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়েদেরকে আপন স্বামীর খেদমত করার জন্য তৌফিক দান করুন। আর আমার যুবতী বোনেরা যারা আছেন, আপনারা বেশি করে পড়ালেখার মধ্যে মনোযোগ দেবেন, পর্দা নিশিনী হয়ে যাবেন, বাবার কথা শুনবেন, মায়ের কথা শুনবেন, বড় ভাইয়ের হুকুম আপনি মেনে চলবেন। ইন ফিউচারে আল্লাহ পাক আপনাকে সম্মান দান করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ওই আনসারী সাহাবা স্ত্রী ডেকে বললেন, প্রাণের স্বামী, সমস্যা নেই, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি আর দুটো রুটি তৈয়ার করতেছি, এই রুটিগুলো তৈয়ার হয়ে গেলে এবার আপনি মেহমানের সম্মুখে যখন রুটিটা দিয়ে দেবেন, মেহমান তো বলবে আমার সাথে খেতে বসেন, তাইলে একটা রুটি যদি আপনি খেয়ে ফেলেন আর মেহমান যদি একটা খায় তাইলে তার ক্ষুধা মিটবে না। অতএব আপনি মেহেরবানি করে মেহমানের সম্মুখে খানা দিয়ে আলোটা আলোটাকে সোজা করার ভান ধরে, শুদ্ধ করার জন্য ভান ধরে, ওটাকে পরিশুদ্ধ করার ভান ধরে আলুটা আপনি নিভিয়ে দেবেন। আর আপনি মুখটাকে লড়াবেন একটু আওয়াজ দিয়ে যেন আপনিও খাচ্ছেন। আর মেহমানকে বলবেন আমি এটা ঠিক করতেছি, আলুটা নিভে গেছে, তেলটা শেষ হয়ে গেছে। এই কথা বলে মেহমান যখন কমপ্লিট খাবে তারপরে আপনি আলোটা ধরিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইয়ারা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানের সাথে এইভাবে আচরণ করে ছেলে সন্তান এবং স্ত্রী স্বামীতে মিলে না খেয়ে থেকে আমার ভাইয়ারা মেহমানকে খেতে দিলেন। খাবারের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীতে হযরত বেলাল আযান দিয়ে আযান দিচ্ছেন ফজরের। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুয়াজ্জিন সাহেব বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, এখন তোমার জন্য ঘুমের চাইতে শ্রেষ্ঠ হলো নামাজ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত করে সালাতেরও পরে, ও ভাই সালাতেরও পরে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, ফজর আজান হয়ে গেল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করেন সব সাহাবা আপন আপন কাজের জন্য বেরিয়ে গেলেন। কোরআনে হাকিম স্টাডি করলে আপনি পেয়ে যাবেন এই আয়াতটা, সূরা জুমআ এগারোটা আয়াতের ভিতরে সম্ভবত নয় নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, যখন সালাতের আজান হয়ে যায়, সালাতের আজান হওয়ার সাথে সাথে তোমাদের বেচা কিনা, বাজার ঘাট, খেতে খামার সবগুলো স্টপ করে দিয়ে সালাত কায়েমের জন্য ঘুম স্টপ করে দিয়ে সালাত কায়েমের জন্য মসজিদে দৌড় দাও। নামাজ যখন শেষ হয়ে যাবে, এবার আর মসজিদে বসে থেকো না। আল্লাহ পাক তোমার জন্য জমিনের মধ্যে রিজিক ছড়িয়ে দিয়ে রেখেছেন, ওটা হালাল পন্থায় তুমি অন্বেষণ করো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, সাহাবী ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে গেলেন, সমস্ত সাহাবী নবীজির দরবার থেকে চলে গেলেন। আল্লাহ পাকের রাসূল ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে ডেকেছেন, ও সাহাবী তুমি আসো, তুমি আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার নিকটে আসো। সাহাবী তো বড্ড ভয় পেয়ে গেছে, আহারে নবীজি না হয় আমাকে কি রটবেন, আমাকে আমাকে বলবেন যে মেহমান তোমার ঘরে পাঠিয়েছিলাম, পেট ভরে খেতে দাও নাই। এই ভয়েতে সাহাবী বড্ড ভয় পেয়ে গেল, নবীজির সম্মুখে যেতে ভয় পাচ্ছে। আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বলে, ও আবু তালহা, আজকে তোমার জন্য দুঃখের সংবাদ না, আজকে তোমার জন্য সুখের সংবাদ। কারণ হচ্ছে এই পৃথিবী আমার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা করে, আর সেই ব্যবসা ক্রেতা হলো এই পৃথিবীতে মুমিন বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, এগারো নম্বর পারার প্রথম যে সূরাটা হবে, সূরার নাম হলো সূরা তওবা। একশত উনত্রিশটি টোটাল আয়াত আছে, এক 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 বেচা কিনি শেষ। অর্থাৎ একশো এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা করি জান্নাতের বিনিময়ে। আর এই ব্যবসার ভিতরে আল্লাহ পাক বলেন, জান্নাতের বিনিময়ে মুমিনের জান এবং মালকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রাসূল ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, তুমি আজকে যে ব্যবসাটা করেছ, যে বিজনেসটা করেছ, রাতে তুমি আমল করেছ, আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা সে সেই বিজনেসের কথা আমাকে জানিয়ে দিয়েছে, তুমি বিরাট লাভজনক ব্যবসা করেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম আপনি উঠান, আঠাশ নাম্বার পারার ভিতরে সূরা হাশর আপনি পেয়ে যাবেন, চব্বিশটা আয়াত আছে। নয় নম্বর আয়াতটা সাহাবীর এই কর্মের উপরে নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে কিছু বান্দা আছে নিজের কাজের চাইতে, নিজের কর্মের চাইতে অন্যর কর্মকে বেশি অগ্রাধিকার দিয়ে আর তারা কৃপণতা করে না, অর্থাৎ নিজেরা না খেয়ে থেকে নবীর মেহমানকে খানা খাইয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাকের রাসূল আমার বন্ধুগণ যখন মেরাজে গিয়েছিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাকের রাসূল যখন মেরাজে যান, ওখানে জান্নাতের ভিতরে গিয়ে আল্লাহ রাসূল জান্নাতকে তন্ন তন্ন করে দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাত দেখিয়েছিলেন। ওই জান্নাতে যাবার পরে নবীজির পাশ দিয়ে যেন হাঁটতেছে এমন দুইজনের আওয়াজ ওনার কর্ণগোচর হলো। দুনিয়াতে এসে আল্লাহ রাসূল বললেন, ও বিলাল, তোমাকে তুমি যেন আমার জান্নাতের ভিতরে, আমি যখন জান্নাতে ঢুকলাম আমার চারপাশে তুমি ঘুরতেছো, এটা আমি আওয়াজ শুনতে পেলাম। আর একটা হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার স্ত্রী আমার বন্ধুগণ সুরাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার বন্ধুগণ, এই দুইজনের আওয়াজ তিনি জান্নাতের ভিতরে পেয়েছিলেন। তার কারণ হলো নবীজির মেহমানকে নিজেরা না খেয়ে খানা খাওয়িয়েছিলেন, সেজন্য তাদের আলোচনা, তাদের আওয়াজটা জান্নাতে ঘোরাফেরা করতেছিল, অর্থাৎ এরা জান্নাতি ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারাও যদি জান্নাতি হতে চান, এই যে নবীর মাদ্রাসা, এই নবীর মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাগুলো বিভিন্ন এলাকার থেকে, দেশে থেকে এসে এখানে হিজরত করে আল্লাহর কোরআন পড়তেছে, নবীজির মেহমান হয়েছে। এই মেহমানদেরকে যদি আপনারা ভালোবাসতে পারেন, মহব্বত করতে পারেন, আদর দিতে পারেন, যত্ন দিতে পারেন, আল্লাহ দেওয়া সম্পদ থেকে তাদের নামে খরচ করতে পারেন, আল্লাহ পাক জান্নাতের লিস্টে আপনাদের নামটাও লিখে দেবে। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার সর্বশেষ আলোচনা, সময় শর্ট, সর্বশেষ একটা আয়াত পড়ছি। পবিত্র কোরআনে সূরা জুমা আঠাশ নম্বর পারায় পাবেন। এর উপরের সূরাটার নাম হচ্ছে সূরা সফাত। সূরা সফ, একটা আছে সূরা সফাত আর একটা হচ্ছে সূরা সফ। আর দু মিনিট।
এই সূরাটা স্টাডি করলেন, টোটাল আয়াত পেয়ে যাবেন চোদ্দটি। বলেন আল্লাহু আকবার। চার নাম্বার আয়াতটা স্টাডি করলেন, আল্লাহ পাকের সাহা, আল্লাহ পাকের রসুলের সাহাবারা নবীজির সম্মুখে এসে ওনারা পরামর্শ শুরু করলেন, আরে আমরা দ্বীনের জন্য যে মেহনত করতেছি, আমরা যে আমলগুলো করতেছি, এই আমলের ভিতরে আল্লাহর কাছে কোন আমলটা বেশি পছন্দনীয়? এইটা তারা মনের ভিতরে ধারণা করে আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করলেন, সঙ্গে সঙ্গে পুরো সূরাটা নাজিল হয়ে যায়। আমি তাফসীর ইবনে কাসির থেকে বলছি, তার চার নাম্বার আয়াতের ভিতরে সবচাইতে আল্লাহ পাক আমার বন্ধুগণ স্পষ্টীকরণে উল্লেখ দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হলো, নিশ্চয় আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হলো এই পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রসারের জন্য, আল্লাহর দ্বীনকে প্রসার করার জন্য প্রাচীরের মতন শক্তভাবে দাঁড়ায়া আল্লাহর দ্বীনের মেহনত করে, মুজাহিদা করে। আল্লাহ পাকের কাছে এটা বড় পছন্দনীয় আমল। সেজন্য এই মাদ্রাসার মাধ্যমে দ্বীন প্রচার করা হয়। এই মাদ্রাসাকে যখন আপনার হেল্প করবেন, বাচ্চাদেরকে হেল্প করবেন, তাইলে দ্বীনের প্রচারের কাজে চলে এলেন, আপনারা সবচাইতে ভালো কাজে নিয়ত নিয়োজিত হয়ে গেলেন। আল্লাহ পাকও ভালো কাজের পুরস্কার আল্লাহ পাক জান্নাত দেবেন, সুবহানাল্লাহ। এবার আসুন আমার বন্ধুগণ, ওই আবু তালহার মতন নবীর মেহমানকে খেদমত করে জান্নাতে যাবার জন্য প্রস্তুতি নেন। আমি মুসাফির মানুষ, একশোটা লোক চলে আসেন, একটা হাজার টাকা করে আমার হাতে দান করুন, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। পাঁচশো টাকা, এক হাজার টাকা চলে আসেন, আমি দোয়া করব। আনিকুল ইসলাম সাহেব, প্রধান সাহেব।